তাকোয়া দিয়ে পাপ থেকে বাঁচা যায় হারাম থেকে বাঁচা যায় অন্যায় থেকে বাঁচা যায় দেশের প্রধান একজন নাগরিক যে কোনো ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে সে সুদ খেতে পারে না হারাম খেতে পারে না দর্শন করতে পারে না মিথ্যা বলতে পারে না আমাদের দেশের রাজনীতির সংস্কৃতিতে এটা একটা স্থান করে নিয়েছে কিন্তু প্রকৃত অর্থের ইফতারির পূর্বে ইফতার এক বরকতপূর্ণ সময় দোয়া কবুলের সময় গোনা মাফের সময় আমরা ইফতারির পূর্বে দোয়া করব। আর রোজা আমরা কেন রাখছি রমজান আল্লাহ কেন ফরজ করেছেন আল্লাহ তালার সেই কোরআনের বাণীর দিকে লক্ষ্য রেখে সেই তাৎপর্য আদায় করে আমরা যদি রোজা পালন করতে পারি তাহলে রোজার সেই উদ্দেশ্য পূর্ণ হবে কোরআন মজিদ আল্লাহ তালা রোজার উদ্দেশ্য সম্পর্কে বলেছেন আউজবিল্লাহ আমানু বিসমিল্লা রহিমা আলাইকুম তোমার কুতিবা আল লাকম তত্ত্ব কোর লোকেরা তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন আমরা ফরজ করেছিলাম পূর্ববর্তী লোকদের উপরে আশা করা যায় লাল লাকম তত্ত্ব কোর রোজা রেখে তোমাদের মধ্যে খোদাবিতি তৈরি হবে তা ক আর্জিমেটলি আয়াতের মূল শিক্ষা হলো সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত একজন ইমানদার সমস্ত খানা তার কুপবৃত্তি কাম প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে নিজের অশুদ্ধ পার্শ্বিতকে দমন করবে তার নৈতিকতা এবং চরিত্রের বিকাশ ঘটাবে তার মধ্য দিয়ে সে সব কাজ আল্লাহকে ভয় করে ক্ষুধার যন্ত্রণা পিপাসার কষ্ট কামনা বাসনা শুধু আল্লাহকে ভয় করি সে নিয়ন্ত্রণ করলে একটি মাসে একদিন নয় তিরিশ দিন এবং গোটা উম্মার জন্য সারা দুনিয়ার মুসলিম উম্মা একটা মাসে এই অনুশীলনটা করে এর মধ্য দিয়ে সমাজে একটা খোদাবিতির পরিবেশ সৃষ্টি হয় পাপের প্রতি ঘৃণা আল্লাহকে ভয় করে পাপ থেকে বাঁচার অর্থই হলো তাকুয়া তাকোয়ার অর্থ হলো খোদাবিতি আল্লাহর কাছে আল্লাহর কাছে জবাবদিহিতা আল্লাহর আজাব আল্লাহর শাস্তিকে ভয় করে দুনিয়ায় সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকার যে বোরাল যে নৈতিক যে শক্তি শক্তির নাম হলো তাকোয়া আল্লাহ বলছেন এই রোজা আমাদের মধ্যে এই নৈতিক শক্তি বজা করবে সম্মানিত সুদীবৃন্দ আসুন আমরা রোজা রেখে আমাদের মধ্যে এই তাকোয়ার শক্তি অর্জন করি তাকুয়া দিয়ে পাপ থেকে বাঁচা যায় হারাম থেকে বাঁচা যায় অন্যায় থেকে বাঁচা যায় দেশের প্রধান একজন নাগরিক যে কোনো ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে সে সুদ খেতে পারে না হারাম খেতে পারে না দর্শন করতে পারে না মিথ্যা বলতে পারে না এই রমজান মাসি আল্লাহর কোরআন করেছেন এই রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন যার পরিচয় হুদাল্লিন নাস ও বাইয়িনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান সমস্ত মানব জাতির জন্য হোল ম্যানকাইন্ড জন্য কোরআন হচ্ছে একটা ওয়ে অফ লাইফ একটা কমপ্লিট কোড অফ লাইফ আসুন রোজা রেখে আমরা এই তাকওয়ার গুণ অর্জন করি আর আল্লাহর আইন এবং বিধান যদি সমাজে প্রতিষ্ঠিত না থাকে ব্যক্তিগত জীবনে তাকওয়া অনুসরণ করে কেউ পূর্ণ মুসলিম হতে পারে না তাই আল্লাহর নবী এই কোরআন নাজিলের মাসে রোজা রাখতে বলেছেন কোরআনের জন্য বদরের ময়দানের রমজান মাসে যুদ্ধ করেছেন বিদয় করেছেন এই রমজান মাস কোরআন ডাজিলের মাস কোরআনের জন্য সংগ্রামের মাছ কোরআনের বিজয়ের মাস আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে কোরআনের আইনের ভিত্তিতে আমাদের চরিত্র সংশোধন করলেই আমাদের সমাজের বিশৃঙ্খলা অশান্তি দারিদ্র সন্ত্রাস সব কিছু দূরীভূত হয়ে শান্তির সমাজ কায়েম হবে এ রমজান আমাদের সেই তাকোয়ার গুণে গুণান্বিত করুক চরিত্রবান করুক এই আশাবাদ ব্যক্ত করে জামাত ইসলামী সংগ্রামে আমির ডক্টর শফুক রহমানের পক্ষ থেকে সকলকে রমাদান মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ